গর্ভাবস্হায় ছোলা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভবতী মায়েরা যদি ছোলা খান তাহলে তার শরীরে কি ঘটে, অর্থাৎ ছোলা খেলে উপকার হয় নাকি ক্ষতি হয়, এবং উপকার হলেও কি কি উপকার হয়, এবং গর্ভবতী মায়েরা ছোলা খাওয়ার সময় কোন কোন সতর্কতাগুলো অবলম্বন করবেন এবং গর্ভাবস্থায় সঠিক নিয়মে ছোলা খাওয়ার নিয়মটিও আজকের ভিডিওটিতে বিস্তারিত জানাবো। তো তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ছোলা খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন যাতে সকল ভিডিও সবার আগে আপডেট পেতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে গর্ভাবস্থায় ছোলা খাওয়া যাবে কিনা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় ছোলা খাওয়া অবশ্যই নিরাপদ এবং উপকারী, কারণ এতে প্রচুর পুষ্টি উপাদান রয়েছে। তবে এটি খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সেটি জানার আগে আসুন জেনে নেই যে গর্ভাবস্থায় ছোলা খেলে আপনারা কী কী উপকার পাবেন। তো তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেউ গর্ভাবস্থা থাকলে কত মাসের গর্ভাবস্থা চলছে অবশ্যই কমেন্ট করে জানান। গর্ভাবস্থায় ছোলা খেলে অনেক উপকার হয়, কারণ হচ্ছে এটি প্রোটিনের একটি ভালো উৎস। গর্ভের শিশুর বৃদ্ধির জন্য প্রোটিন অত্যন্ত জরুরি একটি খাদ্য উপাদান, যেটি ছোলায় প্রচুর পরিমাণে পাওয়া যায়। এছাড়া ছোলা হলো ফাইবার এবং হজমে সহায়ক। ছোলায় উচ্চমাত্রার ফাইবার থাকে, যেটি কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এবং গর্ভাবস্থায় বেশিরভাগ মায়েদের কিন্তু একটি কমন সমস্যা হচ্ছে যে এই গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য সমস্যা, সেটি কমাতে কিন্তু দারুণভাবে সহায়ক এই ছোলা। এছাড়া গর্ভাবস্থায় ছোলা খেলে কিন্তু পেশি বা শিশুর যে স্নায়ুতন্ত্র রয়েছে সেটির উপরে কিন্তু দারুণ কাজ করে থাকে, কারণ ছোলায় রয়েছে ফোলেট নামক এক ধরনের উপাদান, যেটি খেলে শিশুর স্নায়ুতন্ত্র সঠিক বিকাশে সাহায্য করে এবং জন্মগত ত্রুটি প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া ছোলায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটি গর্ভবতী নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এই গর্ভাবস্থায় কিন্তু আয়রন রক্তস্বল্পতা প্রতিরোধ করতে সাহায্য করে থাকে, তাই গর্ভাবস্থায় ছোলা খাওয়া কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়া ছোলায় কিন্তু কমপ্লেক্স কার্বোহাইড্রেট রয়েছে, যেটি ধীরে ধীরে শক্তি সরবরাহ করে, যার ফলে ক্লান্তি কমায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় ছোলা কিন্তু আসলেই উপকারী, তবে এটি শুধুমাত্র কিন্তু ইচ্ছা মতো খেলেই হবে না, এটি খাওয়ার কিন্তু কিছু সঠিক নিয়ম রয়েছে, অর্থাৎ কিছু সতর্কতা রয়েছে, সেটি কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তবে তার আগে আপনি কতটুকু পরিমাণে ছোলা খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই সতর্কতা আপনাকে জানতে হবে, সেটি হচ্ছে গর্ভাবস্থায় ছোলা খাওয়ার সময় কাঁচা বা অর্ধসিদ্ধ ছোলা খাওয়া এড়িয়ে চলুন, কারণ এতে ল্যাকটিন এবং অ্যান্টিনিউট্রিয়েন্টস উপাদান থাকতে পারে, যেটি হজমের সমস্যা তৈরি করতে পারে এবং গর্ভবতী মায়েদের পেটে গ্যাস সৃষ্টি করতে পারে। এছাড়া অতিরিক্ত খেলে কিন্তু পেট ফাঁপার মতো সমস্যাও হতে পারে, তাই অবশ্যই পরিমিত পরিমাণে ছোলা খাবেন। তাছাড়া কিছু কিছু মায়েদের কিন্তু ছোলায় অনেক সময় অ্যালার্জি দেখা যায়, যেটি অবশ্যই কম, তবে এটি যদি দেখা দেয় অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। এছাড়া কিভাবে খাবেন আসুন জেনে নেই। তো আপনি কিভাবে এই ছোলা খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এই ছোলা খাওয়ার সময় অবশ্যই খুব ভালোভাবে সিদ্ধ বা ভিজিয়ে রেখে খেতে হবে এবং খাওয়ার আগে এটি অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এছাড়া সালাদ, ডাল বা হালকা ভাজি করেও আপনারা এটিকে খেতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা আপনাদেরকে অবশ্যই বলে যাই, সেটি হচ্ছে পরিমাণ ঠিক রেখে যদি ছোলা আপনারা গর্ভাবস্থায় খেতে পারেন এটি আপনার জন্য উপকারী হতে পারে। তবে ব্যক্তিগত শারীরিক অবস্থা অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নেওয়াই বুদ্ধিমানের কাজ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।